আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেক বন্ধুরাই ভাবতেছে আমি কেন রিগুলার ভিডিও আপলোড করতেছি না। দেখেন আমাদের বাড়িতে কিন্তু অনেক কাজ, এই কাজের ভিতরে আমি রান্নাবান্নার ভিডিও ঠিকমতো বানাতেও পারতেছি না, আবার ঠিকমতো কিন্তু আপলোডও করতে পারতেছি না। যাই হোক, রান্না কিন্তু সকাল বিকাল আমি করতে আছি, কিন্তু রান্না করার যে সুন্দর একটা পরিবেশ, সেই পরিবেশটা এখন কিন্তু নেই। বিল্ডিংয়ের কাজের কারণে সব ভাঙাচোরা করা হয়েছে, তো সেজন্য আমার কিন্তু ভিডিও ঠিকমতো করা হয় না। আপনারা হয়তোবা দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের ওই কর্নার থেকে আমি এই কর্নার পর্যন্ত আসলাম। যাক আলহামদুলিল্লাহ, বিল্ডিংটা বেশি একটু বড় করে দেওয়া হয়েছে, আর কাজটা শেষ হইতে মনে হয় বেশি একটা সময় লাগবে না। আর এই বিল্ডিংয়ের কাজে আমরা টালি টিন ব্যবহার করেছি। আমাদের অনেক শখ ছিল টালি টিন ব্যবহার করার, তো সেজন্য কিন্তু দেওয়া হয়েছে। আর কিছু টাকা ভরে কিন্তু ছাদই দেওয়া যেত, ছাদের টাকা আর এই টালি টিনের টাকা প্রায় একই একই। আপনারাও চাইলে কিন্তু বাড়িতে বিল্ডিংয়ের কাজে এই টালি টিন ব্যবহার করতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। যেহেতু বাড়ির কাজটা শেষ হয়নি হয়তো বা এতটা সুন্দর লাগতেছে না, যখন কমপ্লিট হবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর কোথায় থেকে টালি টিন কিনে আনছি স্কোয়ার ফিট হিসেবে, এটা কিন্তু বান হিসেবে না, তো সব ডিটেলস আপনাদেরকে জানাবো। আপনারা এই টালি টিনের বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে জানাবো। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে এই টালি টিন। মিস্ত্রিরা কিভাবে এই টালি টিনগুলো লাগিয়েছে আর কোথায় থেকে আমরা এনেছি সবগুলো কিন্তু আমি ভিডিও আপলোড করব, জাস্ট একটু ধৈর্য ধরেন আপনারা। আমাদের যেহেতু বড় ভাই নেই, তো আমার আব্বুর সব কাজে কিন্তু আমরা হেল্প করি। তো আমার আব্বু যখন এই টালি টিন কিনতে যায় তখনও কিন্তু আমি সাথে গিয়েছিলাম। স্কোয়ার ফিট হিসেবে এগুলো দাম ধরে, তো সব ডিটেলস কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আর আপনাদের যদি টালি টিন সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। যেহেতু আব্বুর সব কাজে আমি একটু একটু হেল্প করি, সেজন্য কিন্তু আমি রান্নার ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি না, সেজন্য সরি, তাই বলে আমাকে ভুলে যাবেন না বন্ধুরা। আমাকে সবসময়ই যে আপুরা আর ভাইয়েরা সাপোর্ট করেন তাদেরকে জানাই মন থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আপনারা প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করবেন। আর নতুন বন্ধুরা আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ, কথা দিলাম। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটু সাহায্য করি। আর এই বিল্ডিংয়ের কাজে আমরা টালি টিন ব্যবহার করেছি। এই টালি টিন আমরা কোথায় থেকে এনেছি আর মিস্ত্রিরা কিভাবে কাজ করেছে সব ভিডিও কিন্তু আপলোড করব। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের মতো ভিডিও পর্যন্তই। আপনারা প্লিজ আমাকে সবসময় সাপোর্ট করবেন। আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ কথা দিলাম আমিও তাদেরকে সাপোর্ট করব।
বাড়ির কাজ মোটামুটি এ পর্যন্ত হয়েছে। তো অনেক শখ ছিল টালিটিন বসানোর, তো সেই শখটাও কিন্তু পূরণ হয়ে গেল। আর হচ্ছে ছাদের খরচ আর টালিটিনের খরচ প্রায় একই একই, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। তবে আমার হিসেবে যদি দেখতে ভালো লাগার জন্য দেন তাহলে টালিটিন দেওয়াটাই ভালো। আর যদি ছাদের ইচ্ছা থাকে তো ছাদও দিতে পারেন, কিছু টাকা শুধু উপরে লাগবে। তবে কি টালিটিন আর হচ্ছে ছাদ করা কিন্তু প্রায় একই খরচ, হয়তোবা অল্প কিছু টাকা বেশি লাগবে ছাদ করতে। তবে টালিটিনই বেস্ট বিল্ডিংয়ের সৌন্দর্যের কারণে।